কি অবস্থা, কি হয়েছে আপনার? কি সবাই ইস মনটা খারাপ বুঝা পারছি, মন খারাপ রে ভালো লেগে পড়ছে আমরা, কোনো মন খারাপ নাই। আমি তো জীবন তুমি আমি তো চেলা বড় ভাইয়ের, বড় ভাই চেহারা দেখাইছে, আমার বড় ভাই চেলা। আর বড় ভাই হ্যাঁ, অপু সিং রাজপুত্র চক্রবর্তী তার নাম, আর ওরফে বাদশার ভাই, আবার করবেন বাদশা গেরা বাদশা তার বড় ভাই, ঠিক আছে। ভাই মানেই বিনোদন, মানে অপু নামটা মানেই বিনোদন। আমার বড় ভাই প্রাণপ্রিয়, আর আমি তার চেলা, ঠিক আছে। হ্যাঁ ভাই টিকটকার সব ছোটখাটো, ওই কি ওই আপনার কাছে কিছু, ঠিক আছে। বড় ভাই যাই হোক একটা দুষ্ট কাম করতেছে, যার কারণে আমি ভিডিওতে দেখাবো না, একটু পরে দেখাইতেছি। ভাই বিড়া খাইলো, সরি বিয়ে করে তো দিলাম। আচ্ছা যাই হোক, এই যাওয়া ভাই, ভাই কিছু কর।
হাই গাইস, আমরা এখন কাজে এসেছি। আর ও হচ্ছে একজন ছোটখাটো ব্লগার, যাকে বলে ব্লুগার, মানে ব্লগ করে। তো ও তো কিছু কোনো কন্টেন্ট পায় না, ও ফালতু একটা কন্টেন্ট নিয়েই ও কন্টেন্ট চালিয়ে যেতে চায়। তো আমাকে এই ভিডিওতে আনছে। আমি আপনার ওর জন্য একটু দোয়া করবেন যেন ও ভালো সফলতা পায় এবং আমাদের নিয়ে মাঝে সাঝে বিনোদন দিতে পারে। ভাইয়ের কিন্তু অনেক ট্যালেন্ট আছে, ভাইয়ের অনেক ট্যালেন্ট আছে, শুধু ভাই একটু এই ঢিলা ঢালা মানুষ, কিন্তু মনটা অনেক ফ্রেশ। ভাই মাল ছাড়া নাচতে পারে। তারপরে হইতেছে ভাই একজন ভদ্র, কোনো প্রেম প্রীতি করে না, কিন্তু একটু মেয়েদের নেশা আছে, যে ভাই একটু মেয়েদের প্রতি একটু আকর্ষণ বেশি। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন একটা সফলতা পায়। এবং ভাই বলেছিল তিনশো টাকা রোজ হইলে ভাই বিয়ে করবে। এখন ভাই সাত হাজার টাকা বেতন পায়, দুইশো তেত্রিশ টাকা করে রোজ, তিনশো টাকা হয়নি তো তাই ভাই বিয়ে করতে পারে না। আমি বলছি ভাই আর বাকি চার হাজার আমি ভরে দেবো, তুমি বিয়েটা করো। তো ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ যাই তো ভাই যে কথাগুলি কইলা তখন, ঠিক আছে, আমার নামে একটু তারিফও করলো, আবার তারিফও উপতা করে বইরাও দিল, বুঝলেন নাই? আপনার হাসি খুশি কই তো এর লিগে মনে হয় না, কিন্তু আসলে কইলাম তারিফের ইয়ে আমার বইরা দিছে। এই যাই হোক সেটা বড় কথা নয়। এই কইলো যে তিনশো টাকা রোজ বিয়া করুন, বিয়া ভাই করবার চাইছিলাম, বুঝছেন ভাই, কি কমু কষ্টের কথা। এই চেহারা দেয় কি কেউ মেহা দিব, ওই যে দেখেন তুই কাদা গেল দেখি, ঠিক আছে। আর ওই যে ভাই যে এত সুন্দর জ্ঞান দিল, ঠিক আছে, ভাই আমার চেয়ে চারটা বছরের বড়, চারটা বছরের জিগান তো ভাই বিয়া করছেন, ভাই বিয়া করছেন, আচ্ছা চার বছর বড়, আমি তো জীবন তেমন
ভাই বিয়ে করুম কেমনে, চেহারা এত সুন্দর, কেউ চুজই করে না।
বুঝছেন তো।
এই দুঃখের থেকে আর কোনো দুঃখ আছে? আমার আমাদের দেখলে মেয়েরা দৌড়ায় পালায়, বলে আঙ্কেল, আমরা নাকি আঙ্কেলের মতো দেখতে। এর থেকে লজ্জাজনক কোনো কথা আছে ভাই? আমি একদিন একটা স্কুলের সামনে একটু কাজে গেছি, তো দুইটা মেয়ে স্কুল থেকে বের হয়ে এসে বলতেছে আঙ্কেল আসসালামু আলাইকুম। আমি তো মানে অবাক হয়ে গেছি, আমার কি আঙ্কেলের মতো দেখা যায় সত্যি?
তো কি বলবো, মানে আমি তখন লজ্জায় পড়ে গেলাম, আমার মুখটা আমি কি দিয়ে ঢাকবো আমি, মানে
না না ঠিক আছে কই লই, এর মধ্যে আমার একটা কথা আছে ভাই।
হ্যাঁ বলেন ভাই।
হুম, আপনারা সবাই জানেন ভাইয়া থেকে ছাই হয়, জানেন না? কিন্তু আঙ্কেল থেকে গেলাম ছাই হয়, এটা গেলাম জানেন, এটা জানেন না। যদি না জানেন আমি কই যে আমার অভিজ্ঞতা থেকে আমার এক বন্ধু বন্ধু রে আঙ্কেল কইতো, বন্ধু আঙ্কেল কইতো, ঠিক আছে, মেয়ারে আঙ্কেল কইতো, উঠে গেছে গা।
মনে হয় আমাদের আমরা ভবিষ্যতে সুগার ড্যাডি হব, বুঝছেন? আমরা বুইড়া বয়সে বিয়ে করব এবং সুন্দর কচি কচি মাইয়া, ঠিক আছে? এর জন্য আমরা এখনো আবিবা- আ- অবিবাহিত যাকে বলে, মানে আমাদের কপালে বিয়ে একটু বয়স্কতেই আছে, যেটাকে বলে একেবারে ডাইরেক্ট সুগার ড্যাডি। এরকম ছাড়া আর কোনো কিছু হইব না। টাকা কামাইতেছি এর জন্য যে সুগার ড্যাডি হব, সুন্দর সুন্দর মাইয়া লইয়া ঘুরবো।
আচ্ছা আচ্ছা, একটা কথা আছে যে ভাই যে কইলো যে হ্যাঁ চেহারাটা খারাপ, আচ্ছা আমার চেহারা কি আর হ্যাঁ চেহারা কি, দুইটার মধ্যে কি আকাশ পাতাল তফাৎ আপনারা কইবেন, যদি না কন তার খবর আছে বলে দিন, ঠিক আছে? এই চেহারা দেখেন আর এই চেহারা দেখেন, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, আপনাকে মনে হইতাছে
ভাই আমার চেহারাটা কি খুব সুন্দর? এই সুন্দর দেখে মেয়েরা পছন্দ করে না। সুন্দরভাবে আমার চার পাঁচটা গার্লফ্রেন্ড আছে, এর জন্য আমার সাথে প্রেম করে না ভাই, বুঝছেন?
এগুলো আমি মানলাম না ভাই, ঠিক আছে? এই যে আজকে গরম পড়ছে, গরমে আমার চেহারাটা কালো হয়ে গেছে, আপনার একটুখানি কালো হয়েছে, তাই বুঝেন আপনি যেমন এমনি থাকেন তাই কত সুন্দর। আর যাই হোক গাইস, কামে যাবো, এই ভিডিওটা অবশ্যই পাইবেন আপনারা, ঠিক আছে?
তো গাইস আমরা ভাঙ্গা গাড়ি চালাচ্ছি, আমরা এখন ভাঙ্গা গাড়ি চালাবো। উম, তো আমাদের গাড়িটা অনেক সুন্দর দেখতে, তাই ওদিক থেকেই আসলে একটু কালা হয়ে যায়। এই যে আমাদের গাড়ি, বুঝছেন, এটা দিয়ে আমরা চালিয়ে এখন কাজে যাচ্ছি। বাই, ভালো থাকবেন। এই এই পর্যন্ত এই এখানকার ব্লগ, আবার পরে ব্লগ হবে।
পরে পরে আবার ব্লগ হইব,
তো ভাইয়ের একটু দোয়া করে দিবেন জানে আমার ভাই একটু ভালো উচ্চমানের উঠতে পারে এবং টাকা পয়সা কামাইতে পারে না।
ঠিক আছে?